তো প্রিয় গ্যাস, আমরা এসে পৌঁছে গেছি মৃৎশিল্পের সেই হারিয়ে যাওয়া শিল্পকলা। এখানে দেখতে পাচ্ছেন নানান রঙের মাটির পাত্র। তো এই পাত্রগুলা শুধু এখানেই না, বাংলাদেশের আনাচে কানাচে এবং বিদেশেও সেল হয়ে থাকে এই পাত্রগুলা। আমি আজ যেখানে এসেছি সেটা কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা হাসেমপুর। এই জায়গাটাই তৈরি হচ্ছে শয়ে শয়ে শ্রমিক নিয়ে এই মৃৎশিল্প। প্রিয় গ্যাস, তাহলে মৃৎশিল্পের পুরো ভিডিওটি দেখতে আপনারা আমার সাথেই থাকুন। তো প্রিয় গ্যাস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে মৃৎশিল্পের মাটির ডো। এগুলা মূলত কাদা মাটি। এগুলাকে প্রথমে যেভাবে প্রসেস করা হয়, ভাই এগুলাকে কিভাবে প্রসেস করা হয় আমাকে একটু যদি দেখান।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এবার দেখছে, এবার দেখছে। আমি এই যে এইভাবে এখন ছাড়লাম, এই দেখেন আমি এইভাবে দিলাম, পানি বাড়াচ্ছে, পানি বাড়া গেলে এই পানিটা নিয়ে দিবে, নিয়ে দিয়া কেতা হবে, এই পানি সাইড দিয়ে দেবো, বুঝছেন? এই মাটিটা আবার যাবে ওই মাতালে, আতাতে শক্ত হবে, ওকে যাবে যায় মাঠে, মাঠে যায় কেতা হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই কেতা ওখানে যা তৈরি হবে, মাল তৈরি হবে।
আচ্ছা, এভাবে খুবই মানে খুবই আপনারা সাইকিয়ে সাইকিয়ে এই কাদাটা, শুধু কাদা দিয়ে মানে মাটির রস থেকে কাদা নিয়ে তারপরে আপনারা এই মাটির ডোটা তৈরি করেন।
জি জি জি,
খুবই যত্ন সহকারে এই ডোটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে ডোটা তৈরি করা হয়েছে এখন, এটা কিন্তু খুবই নরম, এটা দিয়ে তো করা যাবে না আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ না, এটা লতি যাবে, ওদের কাপড় লাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা এখন রোদে দিয়ে এই ডো, এখানে তো কিচ্ছু নাই, একটা বালি বা কিচ্ছু নাই
এটা হচ্ছে সেকনা হয়েছে, কিছু মাটি নেই না, কিচ্ছু নাই, না, এই দেখেন কিচ্ছু নাই, এটা কাঠি কুটি কিছু নাই।
এর মধ্যে, কিন্তু একটা কাঠি বালি কিছুই পাবেন না আপনারা। এত মানে যত্ন সহকারে এই ডোটা তৈরি করা হচ্ছে। এটা মূলত পায়ের সাহায্যেই এখন তৈরি করা হচ্ছে, কিন্তু এটা তো মেশিন দিয়েও তৈরি করা যায়।
হ্যাঁ, মেশিন আসবে আমাদের 2 মাস পরে।
আচ্ছা
আমাদের এখন পয়সা কম, এখন আমরা তৈরি করতে পারতেছি না, এই ছেলে কিনে এই পা দিয়ে আমরা কর্ম করতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আপাতত ওনারা পা দিয়ে কাজ করতেছেন, আর আমরা এখন বিস্তারিত দেখব সামনের দিকে। ধন্যবাদ কাকা আপনাকে।
ইনশাল্লাহ। এটা নিয়ে যাবে
আপনি নিয়ে যান।
আইডি নামে এই জায়গায় দিয়ে লিখে দেবেন।
যাতে আপনি আস্তে আস্তে যান।
বলবেন না।
ঢালবো।
হুম হুম।
এই দেখেন,
এভাবে এই মাটিগুলোকে এখন রাখা হবে। এখানে কয়দিন থাকবে?
2 দিন থাকবে।
2 দিন পরে এটাকে,
2 দিন পরে আবার আলাদা বিছিয়ে ছাড়া হবে।
ও আচ্ছা,
ওইরকম দিয়েছি ওই জায়গায়।
দিন পরে মাটির চেহারা এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয়দিন শুকানোর পরে আপনার এই কাজ করা হয়?
কাজ করা হবে। এটা 5 দিন পরে কাজ করবো।
5 দিন পরে এই মাটিটা দিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই নিখুঁতভাবে তৈরি এই মৃৎশিল্প। মাটিটাকে এভাবে প্রসেস করানো হয়। ওখান থেকে নিয়ে আসার পরে মাটিটাকে এভাবে প্রসেস করানোর পরে নিয়ে যাওয়া হয় মেশিনে নানান জাতের মৃৎশিল্পের নানান আসবাবপত্র তৈরি করার জন্য। এই ডোগুলো এভাবে বানানো হয়, তারপরে রাখা হয় এই মেশিনে। এভাবেই তৈরি করা হয় নানান আসবাবপত্র। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি মুসলিম?
হুম, আমি মুসলিম।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
তো এটা কি বানাচ্ছেন? এটা যেটা বানাইতেছেন ব্যাংক?
এটা ব্যায়াম আসছে। হুম, ব্যায়াম।
আচ্ছা, তো এটা আপনি কি এখানে মানে ইয়েভাবে আছেন? মাসিক মাসিক স্যালারি?
হ্যাঁ, মাসিক। হ্যাঁ, মাসিক বেতন।
আচ্ছা, কয় ঘন্টা ডিউটি?
8 ঘন্টা।
8 ঘন্টা ডিউটি। তো এই কাজগুলা মূলত তো পালপাড়ার মানুষ বা কুমাররা বংশগতভাবে শিখে, আপনারা মুসলিমরা কিভাবে শিখলেন?
আমরা এই কাজের থেকে ওখান থেকে শিখে আইছিলাম, শিখতে শিখতে এসে লাগাইছি আমরা।
ও আচ্ছা, আজকে শুধু সারাদিন এই ব্যাংকই বানাবেন?
হ্যাঁ, ব্যাংকে।
আচ্ছা, এই দিনে কয় পিস বানাইতে পারেন?
এই দিনে 100 কিলো হয়।
300 ব্যাংক?
100।
100। আচ্ছা, 100টা ব্যাংক আপনি বানাইতে পারবেন। অনেক সুন্দর নিপুণ হাতে তৈরি করতেছে ভাই এই ব্যাংকটি। আমরা দেখব এই তার হাতের প্রসেস। দেখেন, আপনার এটার তো কোনো ফর্মা হয় না, এটার কোনো ফর্মা হয় না, নিজের হাতটাই শুধু ফর্মা আর মনটাই ফর্মা।
না, এটা ফরফা নেই। হুম, মনটাই ফরফা।
আচ্ছা, আসলে এটা একটা আশ্চর্য যে একটা মন দিয়ে ফর্মা তৈরি করা যায় হয়তো ফর্মা দিয়ে অনেক কিছুই, কিন্তু এই মৃৎশিল্পই জানিয়ে দিয়ে গেল যে বাংলার মাটিতে আসলে এরকম একটা কাজ মানে অসাধারণ, যেটার কোনো ফর্মা হয় না, শুধু মনের আনন্দেই করে চলেছে এই কাজ। দেখেন এখানে কিন্তু কোনো ফর্মা ব্যবহার করতেছে না, ছোট বড় যাই করেন না কেন নিজের মনের ইচ্ছাই।
হ্যাঁ, সবই একই।
এই এগুলো কতদিন লাগে শুকাইতে?
এই 2 দিন লাগবে।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আর এই যে ভাইয়ের কিন্তু তৈরি হয়ে গেছে মাটির ব্যাংক বানানো, আপনারা দেখতেই পারলেন অসাধারণ একটি ব্যাংক বানাইলো ভাই। আর খুব তাড়াতাড়ি তো বানানো হয়ে যায়।
এটা কথা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আসলে একজন মালিক শ্রমিক হয়, এটা ভাইকে দেখলাম যে ভাই মালিক ভাই শ্রমিক, ছোট থেকেই বড় হয়। ভাইয়ের ইচ্ছা যে ছোট থেকেই সে বড় হবে, সে নিজেই তৈরি করেছে একটা ছোট্ট কারখানা, যার মাধ্যম দিয়ে সে স্বপ্ন দেখতেছে হাজার হাজার শ্রমিক নিয়ে সে একদিন পৌঁছে যাবে স্বপ্নের কুঠিরে। তো ভাই আপনার কারখানা কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো এগুলা কি বানাইতেছেন এখন আপনি?
ব্যাংক অনেক রকমের আইটেম মাল তৈরি করা হয়।
এখন এই যে যেটা করতেছেন এটা কি করবেন?
এটা হচ্ছে গিয়ে ব্যাংক ফিনিশিং দেওয়ার জন্য আড়ি পাতা হচ্ছে।
আচ্ছা, তো আপনার এই যে এই প্রতিষ্ঠানটা তৈরি করছেন কতদিন হলো?
6 মাস।
6 মাস। এখানে কেমন প্রফিট, মানে লাভটা ঠিক কেমন আসতেছে বুঝতেছেন?
নতুন পর্যায়ে ওটা এখনো বোঝা যায় না।
বোঝা যায় না। যাই হোক, আপনার ইচ্ছা আল্লাহ পূর্ণ করুক, আমরা দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই পণ্যগুলো তো শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও সেল হচ্ছে, অনেকেই প্রতিষ্ঠিত। আপনি নিষ্ঠা সরে করে যান আপনার এই কাজ, ইনশাআল্লাহ আল্লাহ একদিন আপনাকে আপনার স্বপ্ন পূরণে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন একটি আপু এখানে যে ব্যাংকগুলো বানানো হয়েছে বড় বড়, তো সেগুলোর ফিনিশিং দিচ্ছে। তো প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্লেটের ফর্মা, এগুলোর মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে প্লেট। তো এগুলো এখন ফিনিশিং হচ্ছে। এই যে এখানে আপুরা ভাইয়ারা আছে ফিনিশিং করতেছে।
না, ওই যে পাও বেড়ে
তো আপু এটা কি প্লেট না গামলা?
গামলা।
গামলা। এটা ফিনিশিং দিচ্ছেন?
হুম।
এটা তৈরি করার কতদিন পরে ফিনিশিং দেওয়া হয়?
ওই তৈরি করার আধা ঘন্টা পর ইচ্ছা করলেই করা যায়।
ও আচ্ছা, তো আপনারা এই যে এই কাজগুলো তো আপনার বংশ পরম্পরাই করে থাকে, আপনি কি মুসলিম?
হ্যাঁ
তো মুসলিমরা তো অনেকেই করে থাকে না, মানে এগুলা বিশেষ করে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে হিন্দুদেরই পালরাই এগুলো করে আসে,
হ্যাঁ হ্যাঁ, পালরাই তা করে। এখন ধরেন মুসলমানরাই পাল হয়ে গেছে।
এখন মুসলমানরাই পাল হয়ে গেছে। এগুলা শিখছেন কিভাবে?
শিখছি ধরেন প্রথমে আমিও হেল্পার ছিলাম, এখন আমি মিস্ত্রি।
ও আচ্ছা
প্রথমে একজনের হেল্পার ছিলাম, এখন আমি মিস্ত্রি, আমি নিজেই পারি।
আচ্ছা, তো এগুলা এখন এই যে এই কানিগুলা আছে এগুলাকে ফিনিশিং দিচ্ছেন, এই যে উঁচু নিচু আছে যেগুলা।
হুম। হ্যাঁ, এগুলো ধরেন এই যে সাইডে মাটি লাগে রয়েছে, এরকমই করে নিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা, এগুলা বাজার সেল কত করে এই গামলা প্লেট গুলো?
আমি তো এতটা ই করেছেন।
আচ্ছা, বাজার সেল বিষয় আপনি জানেন না। এখানে একটা ভাই করতেছে, আমরা একটু তার সাথে কথা বলি। ভাইয়া কেমন আছো গো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো তুমি এখানে কতদিন হলে কাজ করতেছো?
এখানে ১ বছর।
1 বছর হলে কাজ করতেছো। আচ্ছা, এখন যেটা করতেছো এটাকে কি বলে?
ডিজাইন।
ডিজাইন করতেছো না? আচ্ছা, তো অনেক সুন্দর। সবাই তোমরা তো আসলে এই বড় বংশ পরম্পরা এই কাজগুলো শিখোনি, এই কাজ করতে করতেই শিখে গেছো।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, ভাইয়াকেও ধন্যবাদ। তো আপুর সাথে আর একটু পার্সোনালি কথা বলি। আপুর বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার এক ছেলে আছে আর স্বামী আছে।
স্বামী আছে আর ছেলে আছে। তাই এখানে কাজ করছেন কতদিন হলো?
এখানে বেশি দিন করতেছি না, পরে মাস পূজা আছে এরকম। আর আমি ওই যে এই পাশে একটা কারখানা আছে, ওই জায়গায় 1.5 বছর করে আইছি।
আগে ছিলেন? আচ্ছা, তো এখানে যে কাজ করতেছেন মানে স্যালারি দিয়ে কি পোষায় আপনাদের?
হ্যাঁ, পোষায়, যা পোষায় ওইভাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আপু আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই ফিনিশিংটা যেটা দেখলাম আমরা, সেখান থেকে এইগুলা প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসা হয়। যদি কোনো অনুষ্কুরি থাকে সেগুলাকে আবার লাস্ট ফিনিশিং, এই যে দেখতে পাচ্ছেন এগুলা লাস্ট ফিনিশিং। তো আমি আন্টির সাথে একটু কথা বলবো। আন্টি কথা বলবেন?
হ্যাঁ, কোন?
সালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
তো এই যে যেটা করতেছেন এই কাজটার নাম কি?
পানি মারা কয়।
পানি মারা বলে এটাকে। তো কতদিন হলো আছেন এখানে?
এই 3 মাস মতো।
3 মাস। এর আগে কোথাও করছেন?
না, কোনোখানে করি নাই।
ও আচ্ছা, তো স্যালারি যেভাবে পান তাতে কি চলে আপনাদের?
হ্যাঁ, চলে।
আচ্ছা, তো কোম্পানি তো নতুন, সেই হিসাবে আপনাদের এখানে কাজ কাম কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো। তো আন্টির বাসায় কে কে আছে?
এক ছেলে এক মেয়ে আর শাড়ি স্বামী, চারজন পাঁচজন মানুষ।
5 জন মানুষ। কয়টার সময় আসেন আর কয়টার সময় যান?
7টায় আসি কিংবা 8টায় আসি।
ও আচ্ছা, আর ছুটি হয় কয়টায়?
5টায়।
5টার সময় ছুটি হয়।
হ্যাঁ।
তো আন্টি খুব নিষ্ঠার সাথে কাজটা করে চলেছে। আমরা অন্য কোনো আপুর সাথে কথা বলি। ওখান থেকে ফিনিশিং দেওয়ার পরে নিয়ে আসা হয় এই যে এভাবে এই পাত্রগুলার গায়ে রং মাখানোর জন্য।
সালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো এই যে এটা করতেছেন, এই এটা রং করতেছেন, এটা কয়বার রং দেওয়া লাগে?
এরা দুইবার।
দুইবার দেওয়া লাগে। এখন দিচ্ছেন, আবার লাস্ট আরেকবার দিবেন?
হ্যাঁ, আরেকবার দেবো না।
ও আচ্ছা, কতদিন হলো আছেন আপু এখানে আপনি কাজ করতেছেন?
বেশি নাই, 2, 3, 4 মাস।
2, 3, 4 মাস হবে আপু কাজ করতেছে। তো আপনারা এই কাজগুলো করে তো অনেক মজা পান, অনেক ভালো লাগে।
হুম।
আচ্ছা আপু, আপনাকে ধন্যবাদ। আমরা নেক্সট দেখি যে এটা লাস্ট ফিনিশিংটা কিভাবে দেওয়া হয়। এগুলা কিন্তু দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক রং হাফ, এগুলাকে হাফ বলে, হাফ রং দেওয়া আছে, এগুলাতে ফুল রং। আবার এটা যখন শুকিয়ে যাবে একদম, তখন নেওয়া হবে অন্যরকম একটি রূপে।
বোতল খোলা।
হাফ রং করার পরে এগুলো নিয়ে আসা হয় এইভাবে রোদে দেওয়ার জন্য। এগুলো শুকিয়ে গেলেই নেওয়া হবে ফুল রং।
কুমারখালী তো।
তোমার নাম কি বাবু?
তো যাউন।
তাই, কোন ক্লাসে পড়ো?
পড়েনি।
এই স্কুলে যাও না? ও, স্কুলে যাওয়া শিখোনি? এখানে কেন আসছো? এখানে তোমার বাসা? ও আচ্ছা, তোমাদেরই কোম্পানি? আচ্ছা তাই। তো শেষ ফিনিশিংয়ে রং কিন্তু এভাবেই আসে। এটা হচ্ছে শেষ ফিনিশিং, দেখতেই পাচ্ছেন মৃৎশিল্পী। তো প্রিয় গাইস, এই ছিল আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা হাশেমপুরের মৃৎশিল্প। তো প্রিয় গাইস, আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।